ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় নিশ্চিত করে সরকার গঠনের পথে রয়েছে জাতীয়তাবাদী দল BNP. সবকিছু ঠিক থাকলে রোববার পনেরোই ফেব্রুয়ারি সরকার গঠন হতে পারে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার তেরোই ফেব্রুয়ারি সকালে ঠাকুরগাঁও নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এ কথা জানান তিনি। মির্জা ফখরুল বলেন, BNP র ভূমিধস বিজয় জনগণের ভালোবাসা। BNP জনগণের দল। BNP কখনো জনপ্রিয়তা হারায়নি, সবসময় জনগণের রাজনীতি করেছে। জুলাই সনদের অঙ্গীকার বাস্তবায়ন করবে BNP.
আমি নির্বাচনে বেশ আগে বলেছিলাম যে নির্বাচন হলে BNP র ভূমিধস বিজয় হবে, কারণ BNP পনেরো বছর ধরে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করেছিল। তারও পূর্বে BNP র ইতিহাস হচ্ছে স্বৈরাচারের বিরুদ্ধে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নয় বছর সংগ্রাম। তো গণতান্ত্রিক অধিকারের জন্যে, ভোটের অধিকারের জন্য, মুক্ত একটা সমাজের জন্যে BNP সবসময় লড়াই করেছে এবং তারই যে বহিঃপ্রকাশ হচ্ছে জনগণের BNP র প্রতি ভালোবাসা হচ্ছে এই ল্যান্ডস্লাইড ভিক্টরি। এই ভিক্টরিকে মূল্যায়ন করতে হবে সেই কোণ থেকে। তার BNP হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। এর প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন দল প্রতিষ্ঠা করেন, তারপর থেকে BNP জনপ্রিয়তা কখনো হারায়নি। কারণটা হচ্ছে যে BNP সবসময় জনগণের সঙ্গে থেকেছে এবং জনগণের রাজনীতি করেছে। সেটাই হচ্ছে BNP র সবচেয়ে বড় শক্তি। একটা কথা মনে রাখতে হবে আমাদেরকে যে BNP কোনো ক্যাডার বেসড পলিটিক্যাল পার্টি না, B N P is a mass based political party. সুতরাং এটা যা চরিত্র থাকে মাস পলিটিক্যাল পার্টি, এই চরিত্র নিয়ে BNP জনগণের কল্যাণের জন্য ইতিপূর্বে কাজ করেছে, সরকারে ছিল, এবং BNP র যে মানে BNP র যে ভিশনগুলো, BNP র যে রাষ্ট্র সংস্কারের যে কথাগুলো, দাবি দেওয়াগুলো, পয়েন্টসগুলো, সেগুলো জনগণ অ্যাকসেপ্ট করেছে বলেই আজকে এই ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে। আপনার আরেকটা প্রশ্ন ছিল যে জামাতে ইসলামের এই উত্থান, এটাকে আমরা কিভাবে দেখি। এটা আমি বহু আগেই বলেছি যে দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্ট শাসনের ফলে এটা হচ্ছে একটা বিজ্ঞান, এটা আপনাকে পলিটিক্যাল সায়েন্সের একটা অংশ। যখনই গণতন্ত্র চাপা থাকে, তাকে যখন আটকে দেওয়া হয়, তার কণ্ঠরুদ্ধ করা হয়, তখন অন্য উগ্রবাদী শক্তিগুলো মাথা তেড়া দিয়ে উঠতে থাকে এবং সেটাই এই দেশে ঘটেছে, যেখানে আজকে যেটুকু উত্থান হয়েছে জামাত ইসলামের, that is because of Awami League, তাদের যে দমন পীড়নমূলক যে শাসন এবং বিরোধী দলকে ফাংশন করতে না দেওয়া, তাদেরকে Election করতে না দেওয়া, যার ফলে আজকে এটা হয়েছে। বাট আমি অত্যন্ত কনফিডেন্ট যে বাংলাদেশের জনগণ ইতিমধ্যে তাদেরকে রিজেক্ট করেছে, BNP টু থার্ড মেজরিটি পেয়েই গেছে। জনগণ তাদেরকে আবারও সুষ্ঠু, সৎ এবং কল্যাণমূলক রাজনীতির মধ্যে দিয়ে সমস্ত অপপ্রবণতাগুলোকে রুখে দিতে সক্ষম হবে।
অন্তর্বর্তী সরকার বলেছে, পনেরো ফেব্রুয়ারির মধ্যে সরকার গঠন হবে। এদিকে সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদে বলা হয়েছে, নির্বাচনের ফলাফল প্রথমে একটি সরকারি গ্যাজেটে প্রকাশিত হতে হবে এবং নির্বাচিত আইনি প্রণেতাদের সে বিজ্ঞপ্তি প্রকাশের তিন দিনের মধ্যে শপথ নিতে হবে। এ অবস্থায় শুক্রবার দুইশো সাতানব্বইটি আসনের গ্যাজেট প্রকাশ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিব আখতার আহমেদ। ইসি সূত্র জানায়, বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে তিনশো আসনের মধ্যে দুইশো নিরানব্বইটিতে ভোট গ্রহণ হয়। এর মধ্যে দুইশো সাতানব্বইটি আসনের ফলাফল চূড়ান্ত করে আজ গ্যাজেট আকারে প্রকাশ করার প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। বাকি দুটি আসনের চট্টগ্রাম দুই ও চার ফলাফল ঘোষণা স্থগিত থাকবে বলে আগেই জানিয়েছিল কমিশন। শেরপুর তিন আসনে একজন প্রার্থীর মৃত্যুর কারণে আগেই ওই আসনের ভোট গ্রহণ স্থগিত করা হয়েছিল। সুপ্রিয় দর্শক, তো এই ছিল ভিডিও। এরকম নিত্য নতুন তথ্য পেতে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমি এখন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।